আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব আটাশি পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আটাশি পৃষ্ঠার দলগত কাজ। নিজেকে আবু ও শিলা ভেবে নাও। দলগত আলোচনার মাধ্যমে গল্পের হেডস্যারের স্বপ্ন পূরণের একটি পরিকল্পনা সাজাও। এই জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের গল্পটা পড়তে হবে। দেখো, আবু ও শিলার কীর্তি, এটা হচ্ছে আমাদের কেস স্টাডি। আবু ও শিলা যেমন চঞ্চল তেমনই বুদ্ধিমান ও করিতকর্মা। সারাবেলা বন্ধুদের সঙ্গে খুনসুটি করে ক্লাসটাকে আনন্দে ভরিয়ে তোলা, নিজেদের মধ্যকার ঝগড়া মেটানো, বাড়ির পাশে গাছে চড়া, পুকুরে সাঁতরে চোখ লাল করে বাড়ি ফেরা তাদের রোজকার কীর্তি। শুধু তাই নয়, স্কুলে তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। মজার বিষয় হলো তাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হলে সেটাও তারা খুবই সুচারুরূপে সম্পন্ন করে। এই গুণের জন্য স্কুলের স্কাউট শিক্ষক তাদেরকে বাহবা দেন। তবে অতিরিক্ত চঞ্চলতার জন্য মাঝে মধ্যে কিছু কিছু কাজে অনিচ্ছাকৃত ভুলও হয়ে যায়। তাদের স্কুলে একটা আম গাছ আছে, এবছর প্রচুর আম ধরেছে। প্রধান শিক্ষক সিদ্ধান্ত নিলেন এবার আমগুলো পাকলে স্কুলের সব শিক্ষার্থীর মাঝে সুন্দরভাবে বিতরণ করবেন, যাতে কারো কোনো অভিযোগ না থাকে অথবা কেউ মনক্ষুণ্ণ না হয়। স্কাউট শিক্ষক আবু আর শিলাকে তথ্যটা দিয়ে বললেন, একটা কমিটি করে কাজটা কীভাবে করবে তা আলোচনা করে ঠিক করো, এবং আমি হেডস্যারের স্বপ্নের সুন্দর বাস্তবায়ন দেখতে চাই। যে কোনো কাজে আমাকে তোমাদের পাশে পাবে, ঠিক আছে? চিত্র আবু ও শিলার পরিকল্পনা বাস্তবায়ন। এখন হচ্ছে আমরা এই দলগত কাজের সমাধানটা করতে পারবো, যে দলগত আলোচনার মাধ্যমে গল্পে হেডস্যারের স্বপ্ন পূরণে একটি পরিকল্পনা সাজাও। দেখো, নিজেকে আবু ও শিলা ভেবে নিলাম। দলগত আলোচনার মাধ্যমে গল্পের হেডস্যারের স্বপ্ন পূরণের একটি পরিকল্পনা সাজানো হলো। আমি প্রথমে একটি কমিটি গঠন করব। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ছেলেদের একটি দল এবং মেয়েদের একটি দল গঠন করব। তারপর শ্রেণী অনুযায়ী ছাত্রছাত্রীদেরকে আলাদা করব। প্রত্যেক শ্রেণীকে সারিবদ্ধভাবে সাজাবো। প্রতি সারি থেকে একজনকে বন্টনের দায়িত্ব দেব। তারা দায়িত্ব অনুযায়ী আমগুলো বন্টন করবে। তাহলেই সবাই সমানভাবে আম পাবে এবং হেডস্যারের স্বপ্ন পূরণ হবে। পাশাপাশি কারো কোনো ধরনের কোনো অভিযোগও কিন্তু থাকবে না, কেউ মনক্ষুণ্ণ হবে না, কেউ মনে কষ্ট পাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে উননব্বই পৃষ্ঠায় সোয়াট বিশ্লেষণ বা এসডব্লিউওটি বিশ্লেষণ, এটা নিয়ে হচ্ছে একটা কাজ করব। এখানে কিছু খালি ঘর আছে, এগুলো আমরা আগামী ক্লাসে পূরণ করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় আটাশি পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।